জসিম উদ্দিন, বাড়ি চৌদ্দগ্রাম, কুমিল্লা জেলা, ওমান প্রবাসী। তার খারাপ হচ্ছে hip joint, lumbar, thoracics, cervical. সে অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিসের রোগী, HLA-B27 positive. আমাদের এখানে সে চিকিৎসার জন্য আসে গতকালকে। তা আমার কাছে আসার পূর্বে সে ঢাকায় প্রায় বেশ কয়েকটা হাসপাতালে চিকিৎসার জন্য যায়, কিন্তু ওষুধ খাওয়ার পর তার ব্যথার নিরাময় হওয়ার চাইতে ব্যথাটা বেড়ে গেছে বেশি। ছিল কোমরে, পরে হয়ে গেছে পিঠে, তারপরে শোল্ডারে। সব কিছু মিলিয়ে সে অতি কষ্ট নিয়ে আমার এখানে আসে। আমরা তার সেই কষ্ট লাঘবের উদ্দেশ্যে chiro adjustment, chiro physical treatment, chiro body management দিয়ে চিকিৎসা শুরু করার সিদ্ধান্ত নিই। তার পা থেকে ঘাড় পর্যন্ত সর্বসাকুল্যে সব কিছুই ব্যথা ছাড়া অন্য কিছু নাই। তাই নিচে বসলে তার উঠতে কষ্ট হয়, উঠতে বসতে কষ্ট হয়। তো এই সকল কষ্ট নিয়ে সে আমাদের কাছে আসে। আমরা তার চিকিৎসা শুরু করার পূর্ব মুহূর্তে তার বডির খুঁটিনাটি সব চেক আপের জন্য নিচ্ছি। একটু পরে তাকে আমরা চেক করব যে তার হিপ জয়েন্টের অবস্থা কী, লেভেল কত, কত লেভেলে সে আছে। আমরা ফিজিক্যাল টেস্টে বিশ্বাসী। আমরা কখনো কোনো অবস্থাতেই ল্যাব টেস্টের উপরে শুধু বিশ্বাস করে বসে থাকি না, এটা আমাদের বৈশিষ্ট্য। তার পাটা এর উপরে আর উঠে না, এখানের উপরে উঠাতে গেলে প্রচণ্ড কষ্ট হয়, পিছনে সাইডে কষ্ট হয়। তাই বইলা এটাকে পিএলআইডি ভাবার কোনো সুযোগ নাই। পিএলআইডি সকল ক্ষেত্রে HIP JOINT খারাপ হওয়ার পূর্বে পিএলআইডি খুব কমই হয় এবং হিপ জয়েন্টটা একটু জাম হইলেই পিএলআইডিটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমরা আমাদের যে ব্যক্তিগত মতামত, আমরা দীর্ঘ 37 বছর চিকিৎসা চলাকালীন সময়, চিকিৎসা দেওয়ার সময় উপলব্ধি করতে পেরেছি যে আসল বিষয়টা কী। তাই আমাদের এখানে রোগীর সুস্থতার হার যথেষ্ট বেশি এবং রোগীর সুস্থতার হার 98 9% নয়, আমরা বলবো 100% সুস্থ হয়ে যায় রোগী। তো প্রত্যেক বিষয়গুলো চিন্তা ভাবনা করে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, শুনছেন, আপনারা ভাববেন না কুমিল্লার বাইরে আমাদের কোনো শাখা আছে। আমাদের শাখা একটাই, সেটা কুমিল্লায়। আমরা তার চিকিৎসা শুরু করেছি এবং চিকিৎসা শুরুর পথে এক ধাপ এগিয়ে গেছি। তাকে আমরা সকল বিষয়গুলো খুঁটিনাটি বোঝার চেষ্টা করছি। অপরদিকে
প্রথম
অ্যাঙ্কোলাইজিং স্পন্ডালাইটিসের প্রথম চিকিৎসার প্রথম ধাপ HIP JOINT. তো এই ধাপে কাজ শেষ শুরু করলাম আমরা। তো এই ধাপ থেকে হিপ জয়েন্টটাকে যদি ফ্রি না করি, আমরা মেরুদণ্ডে কাজ করি, ভালো ফলাফল দিতে পারবো না রুগীকে।
সামনে যায়, কোনো সমস্যা নেই।
তো এই ভালো ফলাফল দেওয়ার উদ্দেশ্যে আমরা চিকিৎসা শুরু করেছি।
এখান থেকে আমরা ওয়েবসাইটে দিব, আপনি করেন।
ইনশাল্লাহ আমরা পরবর্তী চিকিৎসা শেষে পুনরায় তার বক্তব্য গ্রহণ করব।
খাক না, দাদা পাতলো পাতলো উঠছে উপরে। এতদিন উঠে নাই কেন? এতদিন এই পাটা এখানে উঠে নাই কেন? ডাক্তার সাহেব যে এক্সামিন করছে, তোমাকে ল্যাব টেস্ট করছে, এখানে ভুল করছে। এই ভুলের দায় দায়িত্ব কে নিবে? কেউ নিবে না। কেউ আর কথাই বলে না কারোর সাথে। কি রে ভাই, একটু কথা বললে কি হয় যে তোমার রোগটা আমি বুঝতে পারিনি, তুমি এই অন্য ডাক্তার দেখাও। হ্যাঁ, অফ করো, জোরে জোরে এসে বুকে আটকাও। ছাড়ো ছাড়ো, পিছিয়ে সরে যাও।
খুব হার্ড করে বলে।
আমি তো সবসময় গাছ ঘুরাই।
হ্যাঁ,
আমার গাছ ঘুরানোর অভ্যাস আছে।
গার ঘুরানো আর ফুটানো এক জিনিস না, এটা এই যে পেশি শক্ত হয়েছে, বেশি
উড়ায় হুড়ায় সারাদিনে হুড়ায়, এটাই তো সমস্যা।
বেশি বেশি ফুটানো ঠিক না,
সারাদিনে গার ফুড়ায়,
মানে শরীরে এই ফুটানি না করলেও ব্যথা করে শরীরে।
অভ্যাস হয়ে গেছে যে।
তো অভ্যাস হয়ে গেছে। একটা ডিসলোকেট হয়ে গেলে তখন তো জায়গা ঠ্যাং হয়ে যাবে। এদের কাজ হলো প্রফেশনালদের,
মোবাইলে দেখাইছে অতিরিক্ত গার ফুড়ানো আড্ডি হয়ে গেছে।
তাহলে ক্ষয় না। আমরা আজকেই প্রথম সেশন চিকিৎসা শেষ করি ওনার। উনি ঢাকা শহরের অনেক বড় ডাক্তার দেখাইছেন, অনেক নামি দামি ডাক্তার দেখাইছেন, কিন্তু সমস্যার সমাধানের চাইতে কি
সমস্যা বেড়ে গেছে
সমস্যা বাইরে গেছে। আসিল কোমরে, পায়ে চলে গেছে এখানে ফিরে।
ফিটে।
এইরকম চলে যাওয়ার না, এত ওষুধ আমরা দিব না, এত ওষুধ দিয়ে আমরা চিকিৎসা করি না। যে কারণ ব্যথা এক জায়গায় যাইয়া ব্যথার ওষুধ দিলাম, আরেক ব্যথা আরেক দিকে দৌড়ায় চলে গেল, দৌড়াইয়া কেন রে ভাই? তার সর্বসাকুল্যে যে এখন নিচে বসেন তো, একদম নিচে বসেন, হ্যাঁ উঠেন, না একদম নিচে বসেন, একদম। আগে যে এইভাবে বসতে কষ্ট হইতো এটা এখন আসেনি, কমে গেছে।
এটা একটু কমে গেছে,
কত পার্সেন্ট কমছে?
10% 15% ধরা যায়।
10-15%। আমরা 5% করলেও আমরা মাইনা নেবো, কমছে তো। হ্যাঁ, এবার হাতটা ঘুরান তো, হ্যাঁ দৌড়া হাত ঘুরান, পরে এটা ঘুরান, থামেন, দৌড়া হাত উঠান, এখানে ভাঙেন, এদিকে চাপ দেন, হ্যাঁ চাপ দেন। এখন এইখানে ফিডের মাঝখানে যে ব্যথাটা করতো,
সেটা মাঝখানেরটা নাই, এই সাইডেরটা একটু আছে।
সাইডে একটু আছে, একটু আছে বলতে এটা তো একদিনে সুস্থ হবেন না, একদিনে সুস্থ হওয়ার সুযোগ নেই।
এই না, এটা সুস্থ, এটা সময় লাগবে।
তাই এখানকার ব্যথাটা কত দূর কমছে?
এটা তো কমছে, এই মাঝখানে ব্যথাটা কমছে মোটামুটি। এই সাইডের ব্যথাটা 5% কমছে বোঝা যায়।
হ্যাঁ আচ্ছা, 5% 2% কমলো তো কমছে। আচ্ছা হ্যাঁ, তাই গাড়টা সোজা করেন, এদিকে গাড় সোজা করেন, গাড় এদিকে নিলে আগে যে ঘাই মারতো,
ওটা বলা যায়। না, এগুলো
এখন এটা নাই।
না
আচ্ছা, এই যে গাই যে মারতো এটা আমি কেমনে বুঝলাম? এটা তো আপনি আমার কাছে বলেন নাই।
না না,
তা আমরা জানি এই রোগে যাদের আক্রান্ত হইলে তারা ঘাটটা এদিকে নিলে এখানে একটা ঘাই মারে, চাপ লাগে।
অপরদিকে নামান ঠিক আছে, সর্বসাকুল্যে আজকে যে আপনি আমাদের এখানে চিকিৎসা নিলেন, আমরা যে অনেক মাইর দিলাম, এই মাইর খাওয়ার পরে খুশি নি?
খুশি। চিকিৎসা ভালো হয়ে গেলে খুশি।
আচ্ছা, খুশি। আচ্ছা, রুগীরা মাইর খেয়েও খুশি থাকে, এটা অনেক ধন্যবাদ রুগীদের। কারণ এই বাংলাদেশে আসার পরে যখন চিকিৎসা শুরু করি, তখন যদি আমরা বলতাম যে আপনি তো মাইর খাইবেন, আমরা মারি রুগীদের, যে আমাদের এখানে ব্যথা চিকিৎসা নাই, তখন রুগীরা ভয় ফালাইতো। এখন আর ফালায় না। এখন রোগীরা দৌড়াইয়া বলে ব্যথার ভালোর জন্য মাইর খাওয়া ভালো ওষুধের চাইতে। সুতরাং খুশি তো?
ইনশাআল্লাহ।
আচ্ছা।